আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি প্রফেসর Dr. B Karim, নিউরোসার্জারির সিনিয়র কনসালটেন্ট হিসাবে বর্তমানে ল্যাবএইড স্পেশালাইজড হসপিটালে কর্মরত আছি। ইতিপূর্বে আমি 95 থেকে 2007 চারটি সরকারি মেডিকেল কলেজে চাকরি করেছি। বিশেষজ্ঞ নিউরোসার্জন হিসাবে অ্যাপোলো, that is এটা বর্তমানে এভার কেয়ার এবং ইউনাইটেড হসপিটালে কর্মরত ছিলাম। সকলের দৃষ্টি আকর্ষণ করছি একটি যে হেড ইঞ্জুরি এবং স্ট্রোকের রোগী মেডিকেল ট্রিটমেন্ট, সার্জিক্যাল ট্রিটমেন্টের পাশাপাশি রোগী যখন ক্রিটিক্যাল অবস্থায় থাকে তাদের অনেক সার্ভিস প্রয়োজন হয়। চিকিৎসা, নার্সিং, ডায়েটের পাশাপাশি হোম সার্ভিস বা পেশেন্ট কেয়ার সার্ভিস প্রয়োজন হয়। সেটা আমাদের দেশে এতদিন ডেভেলপ ছিল না, যে পেশেন্টকে খাওয়ানো দাওয়ানো, পেশেন্টকে ফিজিওথেরাপি দেওয়া, পেশেন্টকে মোবিলাইজেশন, পেশেন্টের mouth care, bowel care, bladder care, পেশেন্টের বিভিন্ন আইভি ইনজেকশন দেওয়া, ব্লাড প্রেশার, সুগার মনিটর করা, সার্বিক ব্যাপারে একটা কম্প্রিহেন্সিভ কেয়ার দরকার হয়। আমাদের দেশে রিহেবিলিটেশন সার্ভিস এবং কেয়ার সার্ভিসটা আগে সেভাবে এস্টাবলিশ ছিল না। বর্তমানে কিছু ভালো ভালো প্রাইভেট সংস্থা এই সার্ভিসটা শুরু করেছে। তারা ছেলে এবং মেয়ে, মেয়ে রুগী এবং ছেলে রুগীর জন্য তাদের প্রয়োজন অনুযায়ী ছেলে এবং মেয়েকে দিয়ে ডাক্তার, চিকিৎসা, নার্সিং এর পাশাপাশি এই সার্ভিসটা বর্তমানে আধুনিক বিশ্বের সমপর্যায়ে দিয়ে দেওয়ার চেষ্টা করছে। তারা হসপিটালও লোক প্রোভাইড করে এবং সারা বাংলাদেশেও লোক দিয়ে থাকে। নিউরোলজিক্যাল রোগী যারা হেড ইঞ্জুরি এবং স্ট্রোকের পরে বিভিন্ন পঙ্গু পক্ষাঘাতে আক্রান্ত হয়, ডিপেন্ডেন্সি ডেভেলপ করে, তাদের চিকিৎসার পাশাপাশি কেয়ারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা প্রয়োজনে এইসব সার্ভিস যারা প্রাইভেটলি দিয়ে থাকে তাদের সাথে যোগাযোগ করবেন। যেমন ক্লেয়ারা মেডিকেল সার্ভিস আছে, আপনি এদের সাথেও যোগাযোগ করতে পারেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী তাদের সাথে কথাবার্তা বলে আপনি সার্ভিসটা নিতে পারেন। এতে আপনার রোগী উপকার হবে। প্রয়োজন রোগীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাইকে ধন্যবাদ।